রোম শহরের পাশেই তিভলির এক ম্যাজিক ল্যান্ড ভিলা দি এস্তে। গ্র্যাভিটি দিয়ে চলে ফাউন্টেন, গার্ডেন যেন রেনেসেন্সের পেন্টিং, স্কাল্পচার, সাইলেন্স আর টাইমলেস বিউটি। চলুন আমার সাথে এক্সপ্লোর করি এই ড্রিমি জগৎটা।
ওকে, আমরা এখন উপরে থেকে টিকিট কাটবো, যেটা আমরা আমাদের বিয়াজ্জো তিভলিতে যাওয়ার মেইন উদ্দেশ্য। তো আমরা এখন রোম তার্মিনিতে আছি। রোম তার্মিনি থেকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে Tivoli. আর এখন দেখা যাবে আমরা কিভাবে টিকিট কাটবো রোম Tivoli, রোম থেকে তিভলির। তার্মিনিতে, রোমের তার্মিনিতে নর্মালি ট্রেন ট্রেনের টিকিট কিনতে গেলে বিলেত্তো টিকিট লেখা থাকে। আর এই বিলেত্তো টিকিট নর্মালি মেশিন দুই ধরনের হয়, একটা হচ্ছে ইতালো, একটা হচ্ছে ট্রেন ইতালিয়া। ইতালো বড় বড় শহরগুলো ক্যাপচার করে, আর নর্মাল ছোট শহরগুলোতে যাইতে হলে ট্রেন ইতালিয়ার মাধ্যমে যাওয়া যায়। তো আমরা আজকে টিকিট কিনবো ট্রেন ইতালিয়ার থেকে, যেটা হচ্ছে ট্রেন রিজনালে। তো আমাদের এখানে বিভিন্ন ধরনের ভাষা আছে, এর মধ্যে আমরা নর্মালি ইতালিয়ান ভাষাতে যাব।
Fai attenzione ai borseggiatori. Se ti servono informazioni da Trenitalia.
তো এখান থেকে কম্প্রা বিলেত্তো, তারপরে আপনি যখন পার্তেন্সা রোমা তার্মিনি থেকে আমরা শুরু করব, আর আরিবো কোন জায়গায় যাব সেই জায়গাটা আমাদের সিলেক্ট করতে হবে। তো এখানে যেহেতু নাই, আমরা তিভলিতে যাব, তো আমরা টাইপ করে দেব Tivoli. তো এই দেখছেন তি তিবল লেখার সাথে সাথে Tivoli চলে আসছে। তারপরে Tivoli টাইপ করব। তারপরে আমরা যেহেতু চাইতেছি তো সোলো আন্দা সোলো আন্দাতা কিনবো। যারা আন্দাতা রিতর্ণ করে, মানে যায় এবং আসে, তারা আন্দাতা রিতর্ণ করব। আমরা যেহেতু যাচ্ছি শুধু, তাহলে সোলো আন্দাতা সিলেক্ট করব। যেহেতু আমরা এই জায়গায় দুইজন, আমি আর আমার বন্ধু যাচ্ছি, তাহলে আমরা দুইজন সিলেক্ট করলাম এবং কন্টিনিউ সামনে যাচ্ছি। তারপরে সময় দেখবেন, যেমন এখন আমরা এটা নিতেছি নয়টা নয়টা তিনের, তো নয়টা তিন সিলেক্ট করলাম, তারপরে কনফার্ম, ঠিক আছে, দুইটা টিকিট। আবান্তি মানে সামনে যাওয়া, আকুয়েস্তা মানে কিনা, আসে তো। তারপরে আপনারা কিভাবে টাকা দিবেন, কন্তান্তিও দিতে পারেন, কার্তা দিয়ে ক্রেডিটও দিতে পারেন। তো আমরা এখন কন্তান্তি সিলেক্ট করব, কারণ টাকা ক্যাশে দিব।
Inserire le banconote nella bocchetta in basso a destra in corrispondenza delle luci verdi.
কন্তান্তি সিলেক্ট করার পরে আপনার এই জায়গায় দুইটা লাইট আসবে, এই জায়গায় একটা আর এই জায়গায় একটা, যে কোথায় কোথায় টাকা দিতে হবে। যেমন এইখানে আমরা টাকা দিব, সেটা হচ্ছে দেওয়ার সাথে সাথে টিকিটটা এই জায়গায় চলে আসবে। ওকে, আমাদের টিকিটগুলো চলে আসলো, যা হচ্ছে যা রোমা থেকে তিভলির।
Ritira il biglietto.
আর এর মধ্যে এভাবে আপনারা টিকিট, যে কোনো টিকিট এই জায়গা থেকে কিনতে পারেন। রিজনাল হলে এই সাইড থেকে, আর ইতালো হলে সামনের সাইড থেকে।
Tivoli যাওয়ার আগে আমাদের দেখতে হবে কীভাবে এই শহরের ওয়াটার সিস্টেম চলে, তা এই ছবিটি দেখলেই বুঝতে পারবেন, যা পাহাড়ের হায়ার স্প্রিং পানি আন্ডারগ্রাউন্ড চ্যানেল দিয়ে সারা শহরে পৌঁছে যায়, যার মধ্যে ভিলা দি এস্তের ফাউন্টেন একটি।
ফাইনালি আমরা চলে আসলাম Tivoli ট্রেন স্টেশনে। আমাদের গন্তব্যস্থল Tivoli. তিভলিতে আমরা চলে আসছি। ট্রেন চলে যাচ্ছে আমাদের Tivoli থেকে, কারণ ট্রেনের আর পরে আরেকটা ফার্মাতা আছে আবিজানো।
সাবজেক্ট চেঞ্জ হয়ে গেল না। আছি ভিয়া দি এস্তেতে। এই জায়গার সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হলো এই জায়গার ফাউন্টেন সিস্টেম। ভাবুন তো, ইলেকট্রিক মোটর ছাড়া, কারেন্ট ছাড়া আপনার বাগানে যদি চব্বিশ ঘন্টা এরকম ফাউন্টেন চলে তাহলে কিরকম হতো? সেম ব্যাপারটা এই জায়গায় করতেছে, তা হচ্ছে শুধুমাত্র গ্র্যাভিটি ইউজ করে। তো আবার চারশো সাল আগে বানানো হয়েছে, টোটালি ইঞ্জিনিয়ারিং মার্ভেল।
কথায় আছে বিলাদি এস্তের মধ্যে পাঁচশো ফোন্তানা দিয়ে বানানো হয়েছে, তার মানে ওরা পাঁচশো ফোন্তানা ক্রিয়েট করছে যা কিনা কোনো ইলেকট্রিক মোটর ছাড়াই। ভাবতেও অভাবনীয়। আছে যে এই ওয়ালটার মধ্যে যেটা আমরা দেখলাম একটু আগে, এখানে তিনশোরও বেশি ফোন্তানা আছে, ফাউন্টেন যেগুলা। তো তিনশো ফাউন্টেনের মধ্যে পাঁচ রকমের চেহারা দিয়ে ওরা ডিজাইন করছে। এগুলোর আবার এক একটা নামও দিছে, দেখলে বোঝা যায়। ওকে, অনেকেই দেখতেছেন যে আমি নর্মালি হাইকের গিয়ার পরে আসছি। হাইকের গিয়ার পরে আসার একটাই কারণ, তা হচ্ছে Tivoli শহরটা শুধুমাত্র শহরের ভিতরেই সীমাবদ্ধ না, বাইরে আছে বিশাল এক পাহাড় যা ক্রোশ পাহাড় নামে পরিচিত। আর আজকে আমরা সেই পাহাড়ে ট্রেকিং করতে যাব। তো পরবর্তীতে দেখা হবে সেই ট্রেকিংয়ের পাহাড়ে।